গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো কালকে বলেছিলাম বাপি বাজারে গেছিলো সন্ধেবেলা, তো সেখান থেকে যা যা নিয়ে এসছে সেগুলোই দেখাচ্ছি এখন। আর এখানে দেখো আমার চান টান হয়ে গেছে, জল ভরে নিয়েছি এখানে। আর এখানে দেখো মা হাঁড়িগুলোকে রেখে দিয়েছিল, কালকে সারা রাত ছিল তো একটু টেনে গেছে, একটু শুকিয়ে যাবে। আর ঘরের ভিতরেও অনেকগুলো হাঁড়ি আছে, তো এগুলো নিয়ে গেলে আবার পয়সা পাবে। আর এখানে দেখো আজকে কাজ বন্ধ রেখেছে, অম্বুবাচী যেহেতু তাই জন্য একদিন কাজ বন্ধ রাখতে হয়। তো কাজ যেহেতু বন্ধ রেখেছে তাই বসে থাকবে, তাই জন্য দেখো এখানে পাতাগুলোকে চেঁচে কাঠি বার করে নিচ্ছে, ঝাঁটা হবে তো তাই জন্যই। আর আমার কোনো কাজ নেই, আমি তাই বসে আছি। আর এখানে দেখো মা চলে এসছে, পাতাগুলো চাঁচা হয়ে গেছে, তো পাতাগুলোকে রেখে দিয়েছে। রেখে দিয়ে এখানে দেখো আলু কাটতে চলে এসছে। তো আগের দিনের পান্তা ভাত আছে, পান্তা ভাত বলতে আমি ইচ্ছা করেই একটুখানি ভাত তুলে রেখেছিলাম, আর এমনিও পেটে জায়গা ছিল না খাবার মতো, তো তাই জন্য সেই ভাতটাকে আজকে খাবো হচ্ছে। জল ঢেলে রাখা হয়েছিল, তো সেই জন্য আলু ভাজা করে দিচ্ছে। বললো একটু আলু ভাজাটা করে দিই, তাহলে মাও একটু মুড়ি খেয়ে নেবে আর আমিও খেয়ে নেবো। আর আলু ভাজাটাকে না, আলুটাকে আগে জল ঝরিয়ে নেওয়া হয়েছে, যেহেতু সুগার হয়েছে মায়ের সেই জন্য। তো জল ঝরিয়ে নিয়ে আর আমি দেখো ভাজছি ছোটো কড়াটায় বসে বসে, এটা যেহেতু পেঁয়াজের কড়া তো এটাতে ভেজে আলু ভাজাটা ভাজা হয়ে গেলে কড়াটা আবার মেজে ধুয়ে রেখে দেবে। আর এখানে দেখো মাছ নিয়েছে, তো আজকে ঝোল ভাত রান্না হবে তাই জন্য একটু চারাপোনা মাছ নিয়েছে। আর এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে, আর মুড়ি ভাত পাইল করে খাবো, পেঁয়াজ কুচিয়ে নিয়ে চলে এসেছি, তো মাই কুচিয়ে দিল। আর এদিকে দেখো ভাতটা আমি এখন খেয়ে নিয়েছি, আর মা ওদিকে মুড়ি খেয়েছে আলু ভাজা দিয়ে। আর এখানে দেখো কত সবজির খোলা, মানে খোলা বেশি হয়ে গেছে সবজির থেকে। সবজি কেটে নিয়ে মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছিল, তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমি ঘরে গেছিলাম, রান্নাঘরে ছিলাম না, তাই জন্য ঘরে গিয়ে শুয়েছিলাম আর কি। আর এখানে দেখো আজকে রান্না হয়েছে তেল চচ্চড়ি, চচ্চড়ি না মানে তেলটাকে, মাছের তেলটাকে ভেজেছে, উচ্ছে আলু ভাতে পটল ভাজা, আর এখানে হচ্ছে ঝোল। এটা হচ্ছে শুধু ঝিঙে দিয়ে ঝোল, কারণ আমি তো পেঁপে খাবো না, তার জন্য শুধু ঝিঙে দিয়ে ঝোল হয়েছে। তো তখন তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে একেবারে তোমাদের সাথে দেখা করছি সন্ধ্যাবেলা টিফিন করার সময়। মুড়িটাকে ভালো করে পেঁয়াজ লঙ্কা শসা সমস্ত কিছু দিয়ে মাখিয়েছি চানাচুর দিয়ে। আর এই যে এটা দেখো, এটা হচ্ছে আমার ফেভারিট খাবার। তো স্কুলে যখন যেতাম মা বানিয়ে দিত টিফিনে রুটি আলু পটল দিয়ে ভাজা, তো ওটাই আজকে করতে বলেছিলাম, তো ওটা হচ্ছে করেছিল, ওটা দিয়ে রুটি খেয়েছি। তারপরে দেখো দেখা করছি আজকে সকালবেলা, কালকে আর সেরকম কোনো ভিডিও করিনি।
তো আজকে সকালবেলা এখানে দেখো বিস্কুট ঢালছি। তো বাপি সেনকে বিস্কুট এনে দিয়েছিল, তো ঢালা ছিল না, তার জন্য আজকে ঢেলে নেব। এটা হচ্ছে ক্রিম ক্র্যাকার, এটাতে আবার জিরা দেওয়া। জিরা বলতে গেলে শুধু গোটা জিরে যে এমনি সাদা সাদা হয় ওই জিরে না, কালো জিরে। কালো জিরে দিয়ে বিস্কুটটা বানানো, মোটামুটি ভালো খেতে, সেরকম একটা ভালো আমার লাগেনি। তো যাই হোক, এখন বিস্কুটটা ঢেলে নিচ্ছি আর মা ওদিকে চা করছে। তো আজকে উঠেছি তখন 8টা বাজে, 8টার সময় উঠেছি, উঠে ফ্রেশ হলাম, হয়ে এখানে বিস্কুটটা ঢেলে নিয়ে এখন চা খেয়ে নেব। মায়ের ওদিকে চা হয়ে গেছে, চাটা ঢেলে দিলেই কাপে আমি আর মা দুজনে চা খেয়ে নেব। আর আজকে 3টে কাপ দেখতে পাবে না, কারণ বাপি তো কালকেই দোকানে চলে গেছে সকালবেলা। কালকে একসাথে চা খাওয়া হয়েছে, 5টার সময় উঠেছিলাম চা খাবো বলে একসাথে, তারপরে বাপি দোকানে চলে গেছিলো। আবার আজকে 8টার সময় উঠেছি। আজকে ঘুমটা ভালো হয়েছে, অন্য ঘরে ঘুমিয়েছিলাম সেই জন্য মশাটাও অতটা লাগেনি। তার দেখো এখন চাটা দিয়ে দিল। তো চলো এখন বিস্কুট দিয়ে চাটা খেয়ে নেওয়া যাক।
এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন আছো চ্যানেলে, তাদের যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এই ধরনের ভিডিও আরও আরও দেখার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে কেমন লাগলো, আর তোমাদের মতামতটা অবশ্যই জানিও, যাতে আমি খুশি হই আর আমারও ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তো তোমাদের যদি ইচ্ছা হয় তো কমেন্ট অবশ্যই করো, ভিডিও দেখার পরে একটা করে কমেন্ট করে দিও, যাতে আমি বুঝতে পারি যে কে কে আমার ভিডিওগুলো দেখছো। তো যাই হোক, দেখো চাটা খেয়ে আমি একটু চান করতে চলে গিয়েছিলাম, চান টান করে চলে এসেছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে এখন তো পুজো করতে নেই, দেখো ফুলগুলো গাছেই রয়েছে, তো দেখতেও বেশ ভালো লাগছে জবা ফুল। আর তারপরে দেখো এখন সিঁদুর টিঁদুর পরে নিয়ে চুল টুল আঁচড়ে এখন বাইরে যাচ্ছি, মায়ের কাছে গিয়ে বসবো। মা ওদিকে হাঁড়ি চাপড়াচ্ছে, তো আজকেও হাঁড়ির চাপড়াচ্ছে আর কি। তো এই কটা বাকি আছে, এগুলো করে নিলেই হয়ে যাবে। আর এখানে দেখো পাখা চালিয়ে কাজ করছে, তো এত গরম না সহ্য করতে পারে না পাখা চালিয়ে, সেই জন্য সবসময় কাজ করতে হয়। আর এই যে দেখো এখানে ঢ্যাঁড়স তো কাটা হচ্ছে, আর আজকে চাউমিন বানানো হবে, তো তাই জন্য চাউমিনের জন্য আলুটাকে প্রথমে কেটে দিল, আমি সেদ্ধ করে নিলাম হালকা করে, সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, নাহলে মা আবার খেতে পারবে না তার জন্য। আর এখানে দেখো উচ্ছে আলু ভাজা হবে, আর ওটা হচ্ছে বেলার খাবার। আগে যে চাউমিন টিফিন বানানো হবে সেটাই আগে করে নেওয়া হবে। তো আজকে চলো তোমাদের সাথে চাউমিন রেসিপিটা শেয়ার করব, মা যেভাবে বানায়। তো দেখো এখানে চাউমিনটা প্রথমে সেদ্ধ করে নিয়েছে, সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া হচ্ছে। আর একটা গোটা চাউমিনই দেওয়া হয়েছে, কারণ রুদ্র আসবে বলেছে, ওকে বলেছি একটু ডাব নিয়ে আসতে, আর না হলে ডাব যদি না পায় তাহলে একটু আখের রস আনতে, তাই জন্য ও দিতে আসবে। তাই জন্য সবার জন্যই চাউমিনটা বানানো হচ্ছে আর কি, সবাই মিলেই খাওয়া হবে। এখানে লঙ্কা পেঁয়াজ সমস্ত কিছু মা তেলের মধ্যে দিয়ে দিল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তো এটাকে হালকা মতো নাড়াচাড়া করে নিয়ে আলু যেগুলো হালকা করে জল ঝরিয়ে নেওয়া হয়েছে সেই আলুগুলো দিয়ে দেওয়া হবে। তারপরে লঙ্কা তো দেওয়া হয়ে গেছে, তারপরে টমেটো দেওয়া হবে। আর আলাদা করে লঙ্কা মনে হয় দেবে না, আবার দিতেও পারে জানি না। তো যাই হোক, দেখতে থাকো তোমরা চাউমিনটা, মানে চাউমিন রেসিপিটা কীভাবে মা বানাচ্ছে। তো সবাই তোমরা বানাও, তবে মা যেভাবে বানাচ্ছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এখন মা যখন চাউমিনটা বানাচ্ছে এখন ওই 9:45 মতো বাজে। রুদ্রকে সেই সকাল থেকে ফোন করছি ঘুম থেকে ওঠার জন্য, সে তো ঘুম থেকে উঠেছে মনে হয় এখন, মানে 9:45টার দিকে ঘুম থেকে উঠেছে। উঠে এলো কটায় জানো? এলো হচ্ছে সেই 10:45টার দিকে। তো অত দেরিতে এসে ওর আর তাই ওর জন্য চাউমিনটা রেখে দেওয়া হয়েছিল, তো তাই জন্য ওকে আবার হাফ চাউমিন দেওয়া হয়েছিল। ও বললো যে অল্প করে দাও, তো আবার খেয়ে দিয়ে আবার কাজে যাবে। তো চাউমিন যদি খেয়ে নেয় বেশি করে তাহলে কিন্তু আর খেয়ে কাজে যেতে পারবে না, তাই জন্যই বললো। আর দেখো তো পরের কথাগুলো তোমাদের সাথে আগেই শেয়ার করে দিলাম। তো এখানে দেখো চাউমিনের প্রথমে লঙ্কা পেঁয়াজ আলুটাকে হালকা করে ভেজে নিয়ে এখানে দেখো টমেটোগুলো দিয়ে দেওয়া হলো। তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা হবে। তারপরে এখানে ম্যাগির যে আলাদা মশলা কিনতে পাওয়া যায় 5 টাকা করে, সেই মশলা দেওয়া হয়েছিল। তো দেখো এখন দিয়ে দেবে সেই মশলাটা। আর তারপরে এটাকে ভালো মতো করে কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু চাউমিনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই চাউমিন রেডি হয়ে যাবে। তারপরে সস দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, টমেটো সস। তো যারা সস খেতে পছন্দ করো না তারা অ্যাভয়েড করতে পারো, তবে সসটা দিলে খেতে আরও ভালো লাগে। তো এরকমভাবে নিরামিষ চাউমিন তোমরাও বানিয়ে খেতে পারো। তবে এটা পেঁয়াজ দেওয়া হয়েছে, তবে পেঁয়াজ না দিয়েও করা যায়, শুধু আলু দিয়ে, সেটাও খেতে ভালো লাগে। তো দেখো আমাকে চাউমিন দিয়ে দিয়েছে, তো চলো চাউমিনটা এখন খেয়ে নিই। আর ওরটা তো তোলা আছে, ও পরে বেলায় খাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকাল। ততক্ষণের জন্য টাটা। আজকে আর গুড নাইট বলতে পারবো না, কারণ সকালবেলায় ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। এরপরে যা যা ভিডিও শ্যুট করব এর পরের পার্টগুলো তোমরা কালকের ভিডিওয় পেয়ে যাবে। তো ততক্ষণের জন্য একটু ওয়েট করো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। সবাইকে টাটা।